বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বালির টেক ব্রিজের উপরে। তো সুন্দর এই ব্রিজ, আঁকা বাঁকা করা ব্রিজ, খুবই একটা আনকমন একটা ব্রিজ। তো চলেন দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত বালির টেক ব্রিজ। তো আমরা ব্রিজের মাঝামাঝি পথে চলে আসছি। আবারও সেই কালীগঙ্গা ব্রিজ।
আর মামা এটা ওঠাই না।
হুম
অনেক জল, অনেক জল।
হুম ভাগনাকে নিয়ে আসছে এক ভাগনা, সে ফুচকা খাবে। তো সে ফুচকা খাইতেছে, খুশি নাকি অনেক? সে খুশি। সে প্রথমবার এই ব্রিজে আসলো। আমি আগে একবার এসেছি, এটা দ্বিতীয়বার।
ও কাকা, মামা, ওই যে চলে নিয়েছে, ওদের ওদের কি?
আপনাদের একটা দারুণ একটা জিনিস দেখাই। দেখেন, এটা হচ্ছে বালি হাঁস, অনেকে পানি কাউরও বলে থাকে। এ ডুব দিয়ে মাছ শিকার করে। ওই যে এখানে উঠেছে, হয়তো সে এবার মাছ পায়নি, তো এভাবে সে মাছ শিকার করে ডুবে। বন্ধুরা দেখেন, এই ব্রিজটা হচ্ছে এদিক দিয়ে যে আবার ওই দিকে ব্যাক করেছে, তার মানে হচ্ছে পুরো একটা আনকমন একটা ব্রিজ।
নদীর পাড়ের মানুষ, কথায় আছে নদীর এই কুল ভাঙে ও কুল গড়ে। আর তাছাড়া নদীর পাড়ের মানুষ অনেক সাহসী হয়ে থাকে।
রোগী দেখবেন ডায়াবেটিস, অর্থোপেডিক ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Kawsar Mia, MBBS, বিশেষ স্বাস্থ্য FCPS।
একসময় এই নদী দিয়ে অনেক মানুষের জন্য যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এই কালীগঙ্গা নদী।
ডাক্তার কাউসার মিয়া রোগী দেখবেন ইনসাফ ডায়াগনস্টিক সেন্টার, ভাড়ারিয়া বাজারে, আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
পরন্ত বিকেল সূর্য ডুবো ডুবো অবস্থায়, এমনি শীতের দিন সূর্য উঠতে অনেক দেরি হয়েছে। আজ মনে হয় একটার দিকে সূর্য দেখা পেয়েছিলাম, এখন সূর্য ডুবন্ত অবস্থায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী।
এই ভাগিনা চটপটি খাইতেছে এখানে বসে, চটপটির দোকান। তো এখন আমরা চলে যাব, এখন আমরা চলে যাচ্ছি ব্রিজ থেকে। তো ভালো থাকবেন সবাই, আবারও হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।